কর্তব্যরত অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজের এক নার্সিং স্টাফকে মারমুখী অবস্থায় হুমকি ও গালিগালাজ করার অভিযোগ উঠল রোগীর পরিজনদের বিরুদ্ধে। মদ্যপ অবস্থায় গালিগালাজ, গেটে ধাক্কা ও টেবিলে থাকা জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেওয়ার পাশাপাশি ওই নার্সিং স্টাফকে মারতে উদ্যত হয় রোগীর পরিজনরা বলে অভিযোগ। প্রতিবাদ করলে পার্টির লোক ডেকে দেখে নেওয়ার হুমকি দেওয়ার হয় বলে অভিযোগ। রোগীর পরিজনদের এই দুর্ব্যবহারের আতঙ্কিত হয়ে পড়েন ওই নার্সিং স্টাফ। তিনি ফোন করে অন্যান্য স্টাফ ও ডাক্তার ও পুলিশে খবর গেলে পুলিশ এসে একজনকে আটক করে। সোমবার সন্ধে 7:15 নাগাদ ঘটনাটি ঘটেছে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের মানসিক বিভাগে। কি বলছেন নার্সিং স্টাফ, শোনাবো।
নুরনেহার বলে একজন পেশেন্ট আছে, ওর এমআরআই আছে। এবার ও হচ্ছে পেশেন্টের নাম নুরনেহার নয়, অন্য, ওর আধার কার্ডের নাম অন্য আছে। এবার ওরা বলছে যে ওই এবার আধার কার্ডের নামটা চেঞ্জ করতে, মানে ওর অরিজিনাল নামটা চেঞ্জ করতে হলে তো এমএসভিপির কাছে অ্যাপ্লিকেশন দিয়ে ওটা মানে যেমন প্রসিডিওর আছে ওরকম করতে হবে, সেটাই আমি বলেছি। তারপরে ও বলার পরে ও বলছে যে না, আমাকে ওই কাগজটা দিয়ে বিএসটিটা দিয়ে যেতে হবে, কিন্তু আমরা তো পেশেন্ট পার্টির হাতে বিএসটি দিতে পারি না। তো সেই বলাতে ওরা বলছে যে না, তখন খুব বাজে বাজে আমার মানে খুব বাজে ভাষা ইউজ করেছে, সেগুলো আমি বলতে পারছি না।
মানে গালিগালাজ?
হ্যাঁ, গালিগালাজ করেছে এবং আমাকে একদম পুরো মারতে যাওয়ার মতো অবস্থা। তারপরে বলছে দাঁড়া ডেকে নিয়ে আসছি, তারপরে তোর কি অবস্থা করিস সেটা দেখবি।
মানে কে, মানে এটা মানে উনি কি পেশেন্ট?
না, পেশেন্টের বাড়ির লোক, ওই যে ওই ছেলেটি শেখ চাঁদ না কি নাম বলছে ওর।
কি সমস্যা নিয়ে এসেছিল উনি?
পেশেন্টের তো সাইকিয়াট্রিক প্রবলেম আছে।
আচ্ছা,
উনি কি ভর্তি আছে পেশেন্ট?
হ্যাঁ, পেশেন্ট অ্যাডমিশন আছে।
যে আপনার
হ্যাঁ, আমার সঙ্গে তো ওই তো খুবই বাজে ব্যবহার করেছে। এমনকি পেশেন্ট তো ড্রিঙ্ক করে এসছে, পার্টি পেশেন্ট নয়, ওই ছেলেটি ড্রিঙ্ক করে এসছে। এবার দেখুন সেই মুহূর্তে হচ্ছে ডায়েট নিয়ে, ডায়েটের ভাই চলে গেছে, এবার গেটটা খোলা ছিল, ওরা ঢুকে গেছে। এবার আমি একা আর আমাদের একজন গ্রুপ ডি দাদা ছিলেন। এবার আমরা কি করব বলুন? আমাকে যদি অ্যাটাক করতো, কিছু করা আমার ছিল না। যাই হোক, তারপরে আমরা ওনাদের ডেকেছি, ডাক্তারবাবু এসেছেন, ডাক্তারবাবুকে ডাকা হয়েছে, তারপরে হচ্ছে পুলিশ ক্যাম্পের ওনারাও এসেছিলেন, তারপরে নিয়ে গেছেন।
পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে ঘটনায় জড়িত থাকার অভিযোগে বর্ধমান শহরের বাহির সর্বমঙ্গলা পাড়ার শেখ চাঁদ বলে এক যুবককে আটক করা হয়েছে। এদিকে এই ঘটনায় আতঙ্কিত হাসপাতালের অন্যান্য নার্সিং স্টাফ ও জুনিয়র ডাক্তাররা নিরাপত্তার দাবি জানাচ্ছেন তারা। বর্ধমান থেকে সায়নী সরকারের রিপোর্ট, ডেলি নিউজ। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়।